পুলিশ এবং আমাদের সংবাদকর্মী যারা, আমরা মিডিয়াতে যারা আমরা কাজ করি, যে আমরা একই মুদ্রার এপিঠ আমরা যখন কাজ করি কোনো একটা বিষয় নিয়ে, সাম্প্রতিক যে সারা বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট, বাংলাদেশের যে পুলিশ সুপার বা পুলিশের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের যে পদায়নের যে নীতিমালা, সরকারের গৃহীত নীতিমালা, সেই 64 জেলা পুলিশ সুপার পরিবর্তনের একটি অংশ হিসেবে আমার এই পদায়ন আমি ফেনী জেলায় গত পরশুদিন যোগদান করেছি। তো আমি জেলা পুলিশ ফেনীর পক্ষ থেকে আমি আপনাদেরকে জানিয়েছি, আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়েছি আপনারা এসেছেন। আমরা সকলেই জানি যে পুলিশ এবং আমাদের সংবাদকর্মী যারা, আমরা মিডিয়াতে যারা আমরা কাজ করি, যে আমরা একই মুদ্রার এপিঠ আমরা যখন কাজ করি কোনো একটা বিষয় নিয়ে, তো আপনাদের দেওয়া তথ্যগুলোকে আমরা যাচাই করি, আবার আমরা যে তথ্য আপনাদেরকে উপস্থাপন করি সেটি আপনারা দেশের মানুষের সামনে উপস্থাপন করেন। তো এই উপস্থাপনার মাঝে যেন কোনো ইয়া না হয়, মানে এই উপস্থাপনটা আমাদের এবং আপনাদের আমার জন্য সঠিক তথ্যের উপর থেকে যেন আমরা আমাদের তথ্যগুলো উপস্থাপন করে দেশবাসীকে, ফেনীবাসীকে জানাতে পারি। আর পুলিশের একজন সদস্য হিসাবে আমার দায়িত্ব হচ্ছে যে এই ফেনী জেলার 16 লক্ষাধিক মানুষের যানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আইনগত যে বিধিবিধানগুলো আছে সেই বিধিবিধানগুলো যে আমার যে আন্ডার কমান্ড যারা আছেন, আমার বিভিন্ন থানা অফিসার ইনচার্জ বিন্দু, আমার সার্কেল এসপি, এডিশনাল এসপি এবং জেলা অফিসার যারা আছে সকলকে মিলে আমরা যেন এই ফেনীবাসীকে তাদের জীবন মানের যেন নিরাপত্তাটা যেন দেওয়ার জন্য যে আমাদের যে রাষ্ট্রীয় বা সরকারের যে দায়িত্বটা, এই দায়িত্বটা আমরা যেন যথাযথভাবে পালন করতে পারি, এই ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা চাই। এবং আমি এর আগে আমার যিনি পুলিশ সুপার স্যার ছিলেন হাবিব স্যার, স্যার আমাকে বলেছেন আপনাদের বিষয়ে যে ফেনীর সকলেই যে হাবিব স্যারকে সহযোগিতা করেছিলেন এবং তার প্রেক্ষিতেই ফেনী পাস পরবর্তীতে যে একটা খুব ভয়াবহ একটা অবস্থা থেকে ধীরে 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 পুলিশ অত্যন্ত কার্যকর একটা অবস্থায় আসতে পেরেছে এবং এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা ছিল। আমিও চাইবো যে ইনশাআল্লাহ সামনে যে দিনগুলো আসছে আপনারা এই এতগুলো মুখ, এই মুখের মানে এতগুলো মানুষ আপনাদের সহযোগিতাটা যেন আমাদের কাজকে মসৃণ করে, আমাদের কাজকে যেন সহজ করে দেয়। সত্যিকার অর্থে এই ফেনীবাসীর তাদের নিরাপত্তার জন্য যে আমাদের যে দায়িত্ব, এই দায়িত্বটা যেন আমরা যথাযথ পালন করতে পারি, এটা হচ্ছে পুলিশের স্বাভাবিক কাজ। আর জাতীয় নির্বাচন যেহেতু সামনে আমরা সকলেই জানি, আমরা যেন জাতীয় নির্বাচনটিকে একটি একেবারে কি বলবো যে একটি উৎসবমুখর, মানে সরকার বা রাষ্ট্র যেভাবে চায়, এবং অত্যন্ত নিরাপদ। প্রত্যেক ভোটার যিনি যার ভোটটা দেবেন অত্যন্ত নিরাপদে তিনি ভোট কেন্দ্রে যাবেন, ভোটটা দিয়ে নিরাপদে তিনি বাড়ি ফিরে আসবেন। এই ভোটের এই অংশটুকু, নিরাপত্তা বিধানের অংশটুকু যেন আমরা জেলা পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যেন আমরা করতে পারি। এটি হচ্ছে আমার আজকে আপনাদের কাছে আমার নিজের উপস্থাপন। বাংলাদেশ পুলিশের একজন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের অগ্রাধিকার একেবারেই দেয়া আছে আইন ও বিধিবিধান অনুযায়ী, জানমালের নিরাপত্তা। এই ফেনীর যে গত 16 লক্ষাধিক মানুষের, তারা যেন নিরাপদে যেন থাকে, তাদের জন্য নিরাপদের জন্য যে ব্যবস্থাগুলো আইনের বিধিবিধান অনুযায়ী নেওয়া দরকার, সেটি আমার থানা পুলিশ, মানে আইনের প্রয়োগটা তো থানা পুলিশ করে, আমি সেটা সুপারভাইজ করি। অর্থাৎ আমার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হিসেবে আমার নেতৃত্বে বা আমার কমান্ডে আমার যারা কাজ করছেন পুলিশ সদস্যরা, তারা তাদের দায়িত্বগুলো যথাযথ পালনের মাধ্যমে এই ফেনীবাসীকে নিরাপত্তা দেওয়া, এটা by default by born police সুপারের একজন দায়িত্ব। মানে এটাকে আলাদা প্রায়োরিটাইজ করার কোনো সুযোগ নেই। এটা প্রথম। আর এই মুহূর্তে যেহেতু আপনারা জানেন যে সামনে সবচাইতে জাতীয় জীবনে আমাদের বাংলাদেশের সবচাইতে নির্বাচনটা জাতীয় নির্বাচন, এবং এই নির্বাচনটা অত্যন্ত মানে বিগত সময়ের নির্বাচনগুলোকে যেহেতু আমরা সবাই জানি যে কিভাবে নির্বাচনগুলোকে টেম্পার্ড করা হয়েছিল, এইটার বিপরীতে পুলিশকে যেন কোনোভাবেই মানে পুলিশ তার সক্ষমতাটা প্রমাণ করতে চায় যে নির্বাচনের সাথে পুলিশের, নির্বাচনের নিরাপত্তার সাথে পুলিশের সম্পর্ক আছে, কিন্তু নির্বাচন প্রক্রিয়ার সাথে কোনো পুলিশের সম্পর্ক নেই। আমরা সেই কাজটা করতে চাই এবং এটা নিশ্চয়ই যেহেতু সামনে নির্বাচন, এটা আমাদের প্রায়োরিটিতে আছে।
আমি একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সদ্য বিদায়ী এসপি মহোদয় ফেনীর যে যানজট নিরসনে একটা
ধন্যবাদ। আপনি তিনটি বিষয়ে আলোকপাত করেছেন। প্রথমটি হচ্ছিল যে কন্টিনিউশন অফ the ওই যে আপনার হকার্সের যে ইয়েটা আর কি, এটা নিশ্চয়ই আপনাদের সহযোগিতা এবং স্যার আগের এসপি স্যার এটা করেছিলেন, আমি স্যারের প্রতি ধন্যবাদ জানাই এবং আপনাদের সহযোগিতা করেছিলেন।
উচ্ছেদ অভিযান।
এবং এটি কিন্তু এই ফেনীতে যারা আপনারা যারা বসবাস করে, আপনারা যারা ট্রাফিক যে মুভমেন্ট করেন তাদের উপকার্থে হচ্ছে, এবং এটা আমাদের যেমন দায়িত্ব, আপনাদেরও দায়িত্বটা ধরে রাখা। আমরা আইনগত সহায়তাটা দেবো, নিশ্চয়ই আপনারা আমাদের পাশে থাকবেন, এটা চলমান থাকবে। এরপরে অনিবন্ধনকৃত সিএনজি বা আপনারা যে থ্রি হুইলারের কথা বলেছেন, এটা হ্যাঁ, এই বিষয়টা নিশ্চয়ই অনিবন্ধনকৃত কোনো, যেমন অনিবন্ধনকৃত যে কোনো ফোন, যে কোনো ডিভাইস, যে কোনো গাড়ি, এটা আমাদের জন্য, আমাদের পুলিশিং এর জন্য খুব ডিস্টার্ব।
ব্যাটারি চালিত রিক্সা।
একটা অনিবন্ধনকৃত গাড়ি যদি কখনো যদি একটা দুর্ঘটনা ঘটায়, তখন তাকে ট্রেস আউট করা খুব ডিফিকাল্ট। একটা অনিবন্ধনকৃত মানুষ যেমন ধরেন যে যা 18+ হয়ে গেছে, যার নিবন্ধন নেই, জাতীয় নিবন্ধন নেই, তাকে ট্রেস করা আমাদের জন্য খুব ডিফিকাল্ট। তো আমাদের এটা বাই ডিফল্ট পুলিশের কাজের একটা অংশ হচ্ছে যে নিবন্ধনকৃত আপনার ভেহিকেল যেন শহরে চলাচল করে সেটার ব্যবস্থা করার জন্য চেষ্টা করা। কিন্তু ওটা যেহেতু নিবন্ধনটা আমরা একেবারে দেই না, এটার সাথে পৌরসভা আছে, জেলা প্রশাসন আছে, তো আমরা এটা নিয়ে বিআরটিএ তো আছে। আমরা নেক্সট ডে আসলে আমি জাস্ট আসছি, এরপর নিশ্চয়ই জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা হলে আমাদের ফেনী জেলায় অনিবন্ধনকৃত এরকম কতগুলো আছে এবং তাদের সাথে বসে তারা নিবন্ধন প্রক্রিয়াটা কি, এবং আমরা চেষ্টা করবো যে অনিবন্ধনকৃত কোনো সিএনজি যেন এখানে যেন চলাচল না করে, যাতে করে আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারি, এটার চেষ্টা থাকবে। বাট এটা যেহেতু একেবারে সরাসরি প্রত্যক্ষ পুলিশ সুপার তার নিজের আপনার ইয়েতে না, এটা একটা আরটিসি মিটিং হয় এবং জেলা প্রশাসন থাকে এখানে, পৌরসভার বা আপনার যারা অন্যান্য নেতৃবৃন্দ থাকে সবাই মিলে এটা আমরা চেষ্টা করবো আর কি এটাকে ইয়ে করা। আর দস্যুতার কথা যেটা বলেছেন, দস্যুতা আমি বলছি যে ক্রাইম হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি অফ পুলিশ, আমি এই কথাটা বারবার বলছি, আমি শুরুতেই বলেছি। তো এখন শীতের সময় অনেক সময় এই ক্রাইমগুলোর সাথে অনেক আঞ্চলিক কিছু প্রভাব থাকে। শীতের সময় কোনো অঞ্চলে কোনোটার প্রভাব বেড়ে যায়, তারপর হয়তো অনেক সময় বন্যার সময় বেড়ে যায়, বিভিন্ন রকম অপরাধের ইয়া থাকে। তো আমরা যেহেতু এখানে দেখলাম যে শীতের সময় এখানে এই যে আপনার চুরি বা ডাকাতি বা দস্যুতার ঘটনাগুলো বাড়ার কিছু প্রবণতা আছে, আমরা ইতিমধ্যে আমি গতকালকে আমার অফিসারদের সাথে কথা বলেছি, সবাইকে স্পেশাল অ্যাসাইন করছি এবং আমাদের কিছু কিছু টেকনোলজি এবং কিছু পলিসি বেস আছে আর কি পুরাতন মামলার বিষয় টিষয়গুলো নিয়ে। তো আমি আশা করি, আমি চেষ্টা করবো আর কি যে যেন নতুন করে যেন দস্যুতার কোনো ঘটনা না ঘটে, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। আর যদি যেগুলো ঘটছে এগুলোকে যেন ট্রিট করতে পারি আর কি। তো একটা জিনিস হচ্ছে যে আমরা কেউই ম্যাজিক ম্যান না, ফু দিলেই করে ফেলবো এমনটা না। তো আমাদেরকে জাস্ট একেবারেই তদন্তর একটা প্রক্রিয়া, একটা টেকনোলজি বেস, একটা হচ্ছে আপনার ম্যানুয়াল বেস, এগুলো করে তারপরে এগুলোকে উদ্ধার করতে হয়। আবার প্রোটেকশনটা ওইভাবে করতে হয় যে যাদেরকে এই লোকগুলো এইসবের সাথে সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা আছে তাদেরকে ভিজিলেন্সে রাখা, তাদেরকে গ্রেপ্তার করা ইন অ্যাডভান্স, এই কাজগুলো আমাদেরকে করতে হয় এবং এগুলো প্রক্রিয়াধীন আছে। নিশ্চয়ই ফেনী আপনাদের আমার সহকর্মী যারা আছে তাদেরকে চেনেন এবং তারা ইতিপূর্বে আছে এখানে এবং তাদের প্রতি আপনাদের আস্থা আছে নিশ্চয়ই। আশা করি যে ইনশাল্লাহ একটা একেবারে জিরোতে চলে যেতে পারবো কি এমন কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করবো যে মানুষ যেন স্বস্তি পায়, মানুষ যেন আস্থা যেন রাখে আমাদের প্রতি, এটার জন্য আমাদের চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
হুম হুম।